গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো 13ই এপ্রিল, রবিবার। আজ হলো নীল ষষ্ঠী, নীলের ঘরে বাতি দেওয়ার দিন। তো সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে স্নান দান করে একটা নতুন বস্ত্র পরে চলে এসেছি। আর আজকে বললাম যে আমি মহাদেব যে নতুন কিনে এনেছি সেটা প্রতিষ্ঠা করব, নিজেই করব। তো সমস্ত কিছু এখন রেডি করব। প্রথমে বাবাই প্রচুর ফুল ফল মিষ্টি সব নিয়ে এসছে, সেগুলো এখন গুছাতে হবে আগে। তারপরে পুরো বেদি পরিষ্কার করে সব ঠাকুরদের রেডি করব। আর এটা একটা নতুন নাইটি। আর কালকে না মায়ের জন্য, গোপুর জন্য, সবার জন্য নতুন জামা নিয়ে এসেছি, পয়লা বৈশাখে পরবে বলে। গোপুকে আজকে একটা নতুন জামা পরাবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখানে সমস্ত ফুল নিয়ে এসছে, আর এখানেও কিছুটা ফুল আছে। এখানে দুধ, এখানে সমস্ত মিষ্টি নিয়ে এসছে, আর মোমবাতি নিয়ে এসছে, ডাব। এখানে সব কিছু দে, পাখাটা দে, গরম লাগবে না। এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি, গুছিয়ে বসেছি, দেখাই আপনাদেরকে। আর তার আগে দেখিয়ে নিই, এই যে গোপুসোনাকে মিষ্টু স্নান করিয়ে দিয়ে নতুন বস্ত্র পরিয়ে সাজিয়ে গুছিয়ে এখানে বসিয়ে দিয়েছে। আর এখানে সব ঠাকুরের এই যে মালা পরানো হয়ে গেছে, এখানে সব ঠাকুরকে রেডি করা হয়ে গেছে। আর এখানে মহাদেবের জন্য সমস্ত ফুল এখানে রেখেছি। এখানে কাটা আছে, ধুতরা ফুল আছে, ওই অপরাজিতা যেটা বলে। আর এখানে কুচো ফুল আছে, এখানে আকন্দর মালা আছে নিচে, এখানে নীলকণ্ঠের মালা, নিচে গাঁদার মালাও রয়েছে। আর এখানে তো কালকে দেখালাম, এই যে আমার নতুন দেবাদিদেব মহাদেব, এই যে উপরে মা মনসা, নন্দী মহারাজ আর এই ত্রিশূল। আর এদিকে অভিষেকের জন্য পুরো এই থালাটা গুছিয়ে নিয়েছি। এখানে রয়েছে দুধ, দই, ঘি, মধু, এখানে রয়েছে শর্করা, এখানে রয়েছে ডাবের জল। আর এই পাঁচ ফল বাবাকে নিবেদন করব। আর আমাদের মধ্যে এই কাঁচা আম একটা দিতেই হয়, ঠিক আছে। আর এখানে রয়েছে গঙ্গার জল, এখানে বাবাই নিয়ে এসছে ঠাকুরের জন্য। এখানে রয়েছে কি বলে এটাকে, রাবড়ি, মহাদেবের নাকি প্রিয় রাবড়ি। আর এই হলো মিষ্টি। আর সে নীলের বাতি দেওয়ার জন্য এই যে বাতি নিয়ে এসছে। আর পুরী থেকে এসে দেখিয়েছিলাম না, ঘটিটা কিনেছিলাম, এই যে নতুন ঘটিটায় করে আজকে বাবার মাথায় জল ঢালবো। আর কি দেখাই, আর কি দেখাই, ও ওই যে থালার গ্লাসটা দেখছেন, নতুন ওই থালা গ্লাসটা পাথরের, ওটাতে করে মহাদেবকে ভোগ দেব, ঠিক আছে।
আর আজকে বাসনগুলো দেখছেন একদম চকচক চকচক করছে, খুব সুন্দর করে আজকে বাসন কোসন মেজেছি। আর এখানে রয়েছে সমস্ত কুচো ফুল, দুব্য। আর বাবাইকে দিয়েছিলাম একটা ডিউটি, সেটা হচ্ছে কোথায় গেল, 28টা বেলপাতা বাবাকে নিবেদন করব, তার জন্য 28টা বেলপাতা ওই ঝুড়িতে করে বাবাই ভালো করে ধুয়ে ওই ঝুড়িতে করে রেখে দিয়েছে। ওই 28টা বেলপাতা বাবার মাথায় অর্পণ করব চন্দন সহযোগে। তো চলুন এবার পুজোটা শুরু করি। পুজো শুরু করলাম, প্রথমে প্রদীপটা ধরিয়ে নিই।
দেখছি এটা দিয়ে ধরাতে পারতে।
আমাদের মন্দিরের উত্তর দিক হলো এটা, যেহেতু গৌড়ীয় পীঠ উত্তর দিকে থাকে, তাই মহাদেবের গৌড়ীয় পীঠটা উত্তর দিকে মুখ রেখে মহাদেবকে এবার অভিষেক করব। কাঁচিটা কোথায় গেল মিষ্টু? প্রথমে ঘি মাখিয়ে নিই, তুমি লাগাবে না?
হ্যাঁ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ভালো করে আগে ঘিটা মাখিয়ে নিই। এই দেখো, সাদা নন্দী কালো হয়ে গেল।
জল পড়ে পড়ে কালো হয়ে যাবে।
ঘি মধু মাখলেই কালো হয়ে যাবে। জিনিসটা মাখাও নি। এবারে মধু দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মধুটা ভালো করে মাখো, মধু যত মাখবে তত শিব ঠাকুর গ্লেজ দেবে, চকচক করবে। নিচটাও মাখাও, এক হাত দিয়ে ধরো এটা, নাহলে সরে যাচ্ছে তো, দেখেছো?
তুমি বাবা ত্রিশূলটাকে ফেলে দিচ্ছ কেন বাবা?
পড়ে গেছে বাবা।
এবারে দেব দই।
ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ত্রিশূলটা যতটা ভারী পায়াটা ততটা ভারী দেয়নি।
ওম নমঃ শিবায়,
ত্রিশূলটা বাবা পড়ে যাচ্ছে।
ওম নমঃ শিবায়। এবারে বাবার মাথায় দুধ ঢালবো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কৈলাস রানা শিবচন্দ্রমৌলি ফণীন্দ্র মাথা মুকটি ঝলালি কারুণ্য সিন্ধু ভব দুঃখ হারি তুঝ বিন শম্ভু মুঝ কৌন তারি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবারে বাবার মাথায় শর্করা দেবো, দাও। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ধরো, এবার দিচ্ছি ডাবের জল। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এবারে গঙ্গার জল দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষ্যমামৃতা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষ্যমামৃতা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষ্যমামৃতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবাই কেশর চন্দন দিয়ে তিলক এঁকে দিয়েছে। এবারে বেলপাতা অর্পণ করব। প্রথমে বেলপাতার মধ্যে তিনটে ফোঁটা দিয়ে নিচ্ছি। ওম নমো বিল্ল পত্রাঞ্জলি, ওম নমঃ শিবায় নমঃ। এভাবে 28টা বেলপাতা বাবার মাথায় অর্পণ করব। না, তুমিও দাও।
ওং নমো বিল্লপত্রাঞ্জলি, ওং নমঃ শিবায়।
ওম নমো বিল্ল পত্রাঞ্জলি, ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বাবার মাথা একটা দাও।
হ্যাঁ, উপর থেকে দে, শিবলিঙ্গে দেবো এই মালাটা।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়,
দাও, কাটা ফল অর্পণ করো,
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
ধুতরাটা আমি দিয়ে।
হুম, দুধটা
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এই দুধটা দিয়ে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
উপরে দাও, মাথায় দাও।
এইটা দিয়ে পড়ো, পড়ে যাও। এটাই ভালো আছে।
বাবাকে এই 5 ফল, গোটা ফল নিবেদন করলাম। এদিকে দিই। আর এখানে কিছু মিষ্টি প্রদান করলাম। খুব সুন্দর করে পুজো সম্পন্ন করে প্রসাদ তোসাদ নিয়ে সব নিচে এলাম। এবার সাবু মাখবো, তার জন্য নারকোল লাগবে, আর নারকোল আমি কুড়াতে পারি না। আর আজকে তো মানিও নেই, মানি গেছে পড়তে, নারকোল কুড়ানোর লোক নেই আজকে আমার, তাই বাবাই আজকে নারকোল কুড়িয়ে দিচ্ছে। এই যে
যদিও ভালো নারকেল কোড়াতে পারি।
বাবাই ভালো নারকোল কুড়ায়, কিন্তু করবে না, মানি সবসময় কুড়ায়, আজকে নিরুপায় হয়ে করছে। সাবুটা মাখবো এবার। মানে পড়া ছিল 12টা থেকে, তাই জন্য ও আমাদের শিবলিঙ্গ যেটা আগে ছিল ওই বাবার মাথায় জল ঢেলে চলে গেছে। পরে আমি, মিষ্টু আর বাবাই মিলে পুজো করলাম।
2 মিনিটের মধ্যে একটা মালা ছাড়ানো হয়ে গেল। একটু তাকাও। চলুন মেখে নিই সাবুটা। সাবুটা ভালো ভিজেছে, কিন্তু জায়গাটা ছোট হয়ে গেছে বলে আর একটুও জল নেই, একদম নরম হয়ে গেছে। সাবুটা মাখবো এবার। চাই না, এই এতটা সাবু রয়ে গেল, এইটুখানি সাবু এখন মাখবো। এই দুধটাই দিয়ে দিই। একটু কলাটা ছাড়িয়ে দাও না, এক হাতে ফোন ধরে আছি।
মিষ্টু আসছে তো। এ মিষ্টু,
সন্দেশ দি,
এদিকে আয়।
নারকলটা দে দে, দাঁড়া, ব্যাস কলা দে, একটু চিনি দে, আর একটু দে, পুরোটা ঢেলে দে। থাক,
কলাগুলো তো বেশ ভালো।
বাবের খাবারটা রেডি করে দিলাম, অফিস যাবে। এরা ভালো হয়েছে মাখাটা? অল্প মিষ্টি দিয়েছি, উপোস মুখে বেশি মিষ্টি খাওয়া যায় না।
হুম, ভালো হয়েছে, দারুণ।
ফল খাবে কিছু? শশা খাবে?
দাও দুটো শশা খাই।
আর একটা জিনিস দেখায়, আমি না সাবু মাখায় মিষ্টি মিষ্টি উপোস মুখে একদম খেতে পারি না। আজকে বাবু অনেক দেরি করে ছুটি দেবে, ওই জন্য ওকে একটু ডালিয়া করে দিয়েছিলাম, একটু বেশি করেই করেছি যাতে আমি একটু দুপুরবেলা খেতে পারি। খাবে একটু ডালিয়া? হেবি ভালো হয়েছে ডালিয়াটা। আমি তো জানি। আমি একটু ডালিয়া খাবো, সাবু একটুখানি খাবো, সাবু খেতে পারি না একদম। সাবুর পোলাও হলে ঠিক আছে, একটু ঝাল ঝাল হয়, কিন্তু তাই না উপোস মুখে মিষ্টি মিষ্টি জিনিস খেলে যেন আরও গাটা গুলিয়ে যায়। আমি একটুখানি সাবু মাখা খাবো নিয়ম রক্ষার জন্য, আর একটুখানি ডালিয়া খাবো। এমনি ওই এত বড় বড় বর্তমান কলা এনেছে, একটা খেলেই পেট ভরে যাবে। অনেক বাজে, প্রায় 3টের ঘরে ঘড়ির কাঁটা। খেয়ে খাওয়া দাওয়া করে নি। চলুন ভিডিওটা দেখতে থাকুন। দুপুরের পরে আবার এলাম, এখন সন্ধে বাতি দেব। তো এখন নীলের ঘরে বাতি দেব, আমার দুই সন্তানের জন্য দুটো নীলের বাতি ধরাবো মহাদেবের সামনে। তো এলাম, এখন বাজে ঘড়ির কাঁটা এই 6:30টার ঘরে। সন্ধ্যেটা দিয়ে নিই, চলুন ভিডিওটা দেখতে থাকুন। এরপর আমি আর বাবাই আবার একটু বেরাবো, মেয়েদের টিচার এসছে পড়াতে, দুজনকেই পড়াচ্ছে। তো চলুন সন্ধ্যেটা দিয়ে নিই। বাবাই এরকম বাতি নিয়ে এসছে, উপরে ধরালাম না নিচেই ধরালাম, কারণ এই বাতি তো আর নিভাবো না, আমি তো নেমে যাব ঠাকুর দিয়ে, আগুন বলে কথা। একটু দূরেই রাখলাম। আমার দুই সন্তানকে ভালো রেখো ভগবান, সুস্থ রেখো, ব্যাস এইটুখানি কামনা, আর শুভ বুদ্ধি দিও। সন্ধ্যাটা দিয়ে নি, দুই সন্তান যেন থাকে দুধে ভাতে। মহাদেবকে কি সুন্দর লাগছে না? রেডি হয়ে নিয়েছি, একটা কুর্তি পরলাম, ভীষণ গরম লাগছে আজকে, ভীষণ গরম পড়েছে। তো এখন বাজে ওই সন্ধে 6:45 মতন বাজে, বাবাই চলে এসছে, ঢাক ঢাক দিয়েই যাচ্ছে। জাস্ট কুর্তিটা পরলাম, একটু ঠোঁটে লিপস্টিক দিলাম, ব্যাস আমি রেডি। তো চলুন একটুখানি বেরিয়ে আসি, এসে আবার লুচি করতে হবে, ছোলার ডাল করতে হবে। ছোলার ডালটা ভিজিয়ে রেখেছি, ভাবলাম ময়দাটা মেখে নেবো আসার আগে, কিন্তু হয়ে উঠলো না, তার আগেই চলে এসছে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আমরা এই হাতিবাগান এসছি, কটা বাজে এখন? 8টা বাজে, 7:30 মতন বাজে। আগে একটা হেলমেট নিলাম, একটা হেলমেট কিনলাম। আর কি মারাত্মক ভিড় হাতিবাগানে। আসলে পয়লা বৈশাখের আগে লাস্ট রোববার, ভিড় তো হবেই। গাড়ি যেন গায়ের উপর থেকে চলে যাচ্ছে। এসছি একটু ঠাকুরের জামা কাপড় নেবো বলে। এইমাত্র ফিরলাম আমরা, এখন বাজে প্রায় 8:45। এবারে লুচি করতে হবে, ছোলার ডাল করতে হবে। গরমে লুচি বলুন তো কি কষ্টের। মানে করলাম, মানে তুই ভাজিস আমি বেলে দেবো। নারকোলটা কুড়িয়ে দিক, আমি এদিকে ময়দাটা মাখতে থাকি, তাড়াতাড়ি হয়ে যাবে। হেলমেট কিনলাম একটা, দাঁড়ান দেখাই। আমার আগে হোয়াইট হেলমেট ছিল তো, হেলমেটটা অনেক দাগ হয়ে গেছিলো আর অনেক বছর হয়েছে। মানে একটা এই স্টার্সের ব্ল্যাক কালার নিলাম, ম্যাট, গ্লসি না ম্যাট। ভালো লাগছে না? ভালো হয়েছে, একদম পুরো মাথার মধ্যে সেট হয়ে আছে। চলুন রান্নাটা করে নিই।
স্যার মঙ্গলবার পড়বে না। কি কালকে কি বললো, কি একটা ল্যান্ড বেরিং স্কুলের কাছে।
কে
সম্রাট স্যার বাবাকে পাঠিয়েছে একদিন স্যার, মানে যেখানে আরেকটা ব্যাচ পড়ে সেখানে।
খাওয়া দাওয়া করে এইমাত্র উপরে এলাম। 11টা বাজে, 11টা বাজে।
হুম।
লুচি আর ছোলার ডাল খাওয়া হলো। এখন হবে লুডো খেলা। রোজ রাত্রিবেলা শোয়ার আগে একদান করে লুডো খেলা হবে, এই হবে, নালে যেন মিসিং। আর যা যা কেনাকাটা করেছি কালকে ভিডিওতে আমি দেখাবো। তো চলুন ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি, সেই সকাল থেকে চলছে ভিডিওটা, আজকে এখানেই স্টপ করলাম। সকলে ততক্ষণ খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর এখন আমাদের এই রুমে, মেয়েদের রুমে শুতে হচ্ছে, আমাদের রুমের এসিটা খারাপ হয়ে গেছে, কি কষ্ট। আমরা তিনজন খাটে শুচ্ছি, বাবাই নিচে শুচ্ছে, বেচারার কি কষ্ট। তার মধ্যে ওকে কি সব চাদর লোকে গায়ে দিতে দিচ্ছে। চলুন টাটা টাটা টাটা।